ভাই আজকে খাট কিনলে delivery charge free, hundred percent offer থাকবে আজকে।
চমৎকার একটি খাট, head side leg side same design.
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড তৈরি। বিছানাটা গুড়াটা হবে মেহগনি কাঠের, গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি। চায়না মডেল খাট, লাভ বাট খাট, সম্রাট ডিজাইন খাট, প্রেসিডেন্ট ডিজাইন খাট, একটা দেখাই দিব লাভ খাট, চায়না মডেল ভার্সন ওয়ান, রাজা বাবু খাট, এদিকে আরেকটা সূর্য খাট, আরেকটা আছে রিং খাট, আরেকটা আছে সিংহাসন মডেল খাট, লতা খাট, তেঁতুল বিসি কালার ভিতরে সূর্য খাট, মুকুট ডিজাইন খাট, মহারাজা ভার্সন টু, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি, লাভ চায়না মডেল খাট দেখেন। জি, ফ্রি টু দেখেন, দেখেন এদিক ভাই।
এই যে আরেকটা মুকুট ডিজাইন খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এদিকে আরেকটা লাভবার্ড খাট, ফুটবল ডিজাইন খাট, রৈতন মডেল খাট।
জি, রুই ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই এদিকে আরেকটা আছে রাজা খাট, একটা থাকবে আমাদের ব্ল্যাক ডায়মন্ড খাট, খোদাই করে জমিনের ভিতরে একদম থ্রি ডি ডিজাইনে কাজ করে। অল সাইডটা থাকবে চিটাগাং সেগুন কাঠ। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
জি,
সোফার সেট কিনলে আজকে কিন্তু টি টেবিলও ফ্রি, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি। আরো ড্রেসিং টেবিল আছে থ্রি ডি ডিজাইনের রাউন্ড শেপের ভিতরে কাজ করানো।
আরো ড্রেসিং দেখেন, কত সুন্দর একটা খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে আছেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মায়ের রমজানকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সামনে ঈদ উল ফিতর, ওই হিসাবেও কিন্তু সবাইকে ঈদ উল ফিতরেরও শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা।
ভাই অফার থাকবে না ভাই?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে আজকে ভাই, অফারের উপরে অফার থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, খাট আজকে কি দেখাবেন ভিডিওতে?
ভাই আজকে খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিওতে যদি খাট আপনি যদি না যদি কিনতে পারেন, আমি আশা করি দুই হাজার পঁচিশ সালে আর কখনো কিনতে পারবেন না।
এরকম অফার দিবেন ভাই?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
এবং এত কালেকশন আজকে দেখাবো ভিউয়ার্স, আপনারা অবাক হয়ে যাবেন। একটা শোরুমে ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি কি পরিমাণ খাটের কালেকশন রয়েছে। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে Hridoy lekar furniture, ঢাকাতে অবস্থান করতেছে। ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
জি
চলেন ভাই আমরা ভিডিওটা শুরু করে দিই।
ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
সর্বপ্রথম শুরু করবে এই খাটটা দিয়ে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই রে ভাই দেখেন ভিউয়ার। জি
ভাই আপনার ইউটিউব জগতে আমি জানি না আপনি এরকম একটা খাটের ভিডিও করছেন কিনা,
জি ভাই, আপনাদের শোরুম ছাড়া এই খাট আমি আর কোথাও দেখি নাই।
তাইলে ভাই
মাশাআল্লাহ, চমৎকার একটি খাট, head side leg side same design.
অবশ্যই সেম টু সেম ডিজাইন থাকবে আর কি।
জি, মাঝখানে মিরর বসাইছেন এইখান দিয়ে দেখেন উপরে।
হ্যাঁ অবশ্যই ভাই, মাঝখানে মিরুলের কাজ করানো, সাইডে মিরুলের কাজ করানো। খাটটার হাইট আছে কিন্তু ভাই সাড়ে পাঁচ ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কোন হৃদয়মান ব্যক্তি যদি দুইজনে দুই খাটটা যদি আলগিদা দুই নিতে পারে, ফ্রি গিফট করে দিব, একদম ফ্রি গিফট করে দিব ইনশাল্লাহ।
সাড়ে পাঁচ ফিট। ও ভাই রে ভাই, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড তৈরি করানো।
হাইসাগুড়া বিছানা।
হ্যাঁ হাইসাটা সেমি বক্সে নিলে থাকবে মেহগনি কাঠের, ফুল বক্সে নিলে থাকবে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের।
জি জি,
বিছানাটা গুড়াটা হবে মেহগনি কাঠের।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
অবশ্যই ভাই হাইসা বিছানা দশ বছর ভিতরে ভাঙতে হলে ফ্রি সার্ভিস। আর খাটটা থাকবে গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার ভাই। এই খাটটি যদি কেউ অন্য কালারে করে নিতে চায়, যে কোনো কালারে।
অবশ্যই ভাই, যে কোনো কালার বলবেন অবশ্যই আমরা করে দিব, তার জন্য দশ টাকা বাড়তি দিতে হবে না।
জি, ধন্যবাদ নাসির ভাই। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। মায়ের রমজান উপলক্ষে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, আটষট্টি হাজার গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি করে দিব ডেলিভারি চার্জ।
মাশাআল্লাহ। এরপরে ভাই
তারপর দেখা দিব আরেকটা চায়না মডেল খাট।
দেখেন ভিউয়ার্স, খাটটা কতটা সুন্দর মাশাআল্লাহ।
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, আর খাটটা থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড।
জি জি,
কত ক্যামেরাটা দেখাই দেন, এটা দেখছেন একদম নিখুঁতভাবে কিন্তু কালার করানো আছে।
একদম সলিড। জি
এদিকে এদিক দিয়েও কিন্তু কালার করে কিন্তু ফিনিশিং দেওয়া আছে।
জি জি
অনেকে কি করে এই সাইডটাও কালার করে না, এদিকেও কালার করে না, তার জন্য অনেকে খাটের রেটটা অনেক কম দিতে পারে।
জি, এবং খাটের খাটে ফাঁকাও থাকে।
আমরা কিন্তু ভাই কোয়ালিটি সম্বন্ধ দেই তো, তার জন্য দশ টাকা রেটটা একটু বেশি হলো, জিনিস কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন ইনশাল্লাহ।
জি, ভালো মাশাআল্লাহ, চমৎকার। এই খাটটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম আমাদের পূর্বে ছিল, রমজান আগে ছিল বিশ হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা নিয়ে মনে হয় তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই রে ভাই, সতেরো হাজার টাকায় দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি খাট। এই মিররটা সেট করা হয়েছে, দেখেন কোনো জোড়া দেওয়া হয় নাই, কত সুন্দর।
ভাই আমরা কোনো মিরুলে কিন্তু বিন্দু পরিমাণ জোড়া দেই না,
জি, যেখানে একদম জোড়া ছাড়া অনেক সুন্দর করে কাজ করা হয়েছে।
লেগ সাইড আছে সেম টু সেম ডিজাইন করানো থাকবে।
জি ওকে, এরপরে
তারপর আরেকটা দেখাই দিব লাভ বাট খাট। এই সে আমাদের ভালোবাসার লাভ।
লাভ বার্ড খাট। জি
এই দে ভাই, এদিকেও কিন্তু গ্লাস থাকবে, এদিকেও গ্লাস থাকবে, ঠিক আছে?
জি, মাশাআল্লাহ, চমৎকার।
সম্পূর্ণ গ্লাসের উপরে কিন্তু কাজটা করানো। এটা খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
দেখেন খোদাই করে ডিজাইন করা। জি জি,
খাটটার হাইট আছে ছয় ফিট। এই খাটটার দাম পড়বে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
ছয় ফিট হাইট, বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। তারপর আরেকটা দেখাই দিব সম্রাট ডিজাইন খাট, তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, তিনটা কালার দিয়ে কাজ করানো।
জি জি,
আপনি কিন্তু তেঁতুল বিসি colour, black colour, gold colour, তিনটা কালার দিয়ে কাজ করানো।
gold colour, তিনটা কালার এবং ফিনিশিং দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর দেখেন।
ভাই একদম নিখুঁতভাবে করানো, দেখছেন ময়লা পরিচ্ছদ একদম নিখুঁতভাবে কিন্তু করানো।
জি মাশাআল্লাহ।
খাটটা আছে জমিনের ভিতরে একদম খোদাই করে ডিজাইন করানো।
জি,
লেগ সাইড এসে সেম ডিজাইন থাকবে, অনলি মাত্র ষোলো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে
তারপর আরেকটা থাকবে আমাদের প্রেসিডেন্ট ডিজাইন খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
প্রেসিডেন্ট খাট দেখেন ভিউয়ার্স কত সুন্দর
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেরুলের উপরে কিন্তু কাজ করানো। যেদিকে তাকাইবেন এদিকে শুধু খালি মিরুল আর মিরুল।
মিরর,
লেগ সাইড এসে সেম টু সেম ডিজাইন করানো থাকবে। এটা আমাদের আগের রেট ছিল আঠাইশ হাজার টাকা, আজকে কিন্তু আঠাইশ হাজার টাকা নিব না, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
খুবই সুন্দর। জি, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা এই খাট নিতে পারবেন।
জি অবশ্যই।
এরপরে ভাই
তারপর একটা দেখাই দিব লাভ খাট, যেটা বলে লাভের ভিতরে একদম কিন্তু জালির ভিতরে কাজ করানো, ঠিক আছে?
লাভ খাট দেখেন, দেখেন জালি নকশা করা রয়েছে এবং কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু লেকার পলিশ।
সম্পূর্ণ একদম জালির ভিতরে কাজ করানো। ভাই এটা কিন্তু কাঠ কালার ভাই, এটা একদম premium quality colour, leg side আছে সেম ডিজাইন।
জি জি জি
আমাদের পূর্বের রেট ছিল আঠারো হাজার টাকা, আজকে এই খাটটা Shehab Vlogs থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
জি,
এদিকে আর একটা চায়না মডেল খাট, China model version one, থ্রি ডি ডিজাইনে কাজ করে নিয়ে মাঝখানে কাজটা দেখা দেন, কারুকাজটা একদম নিখুঁতভাবে করানো।
China model খাট দেখেন, জি থ্রি ডি করা, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আর উপরে কিন্তু জালির ভিতরে কিন্তু কাজ করানো, এটা যেটা বলে ডুগু পিন কালার কিন্তু এটা কাজ করানো।
জি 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 ওকে,
ছয় ফিট সাত ফিট ফুল বক্স অনলি মাত্র তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা ফুল বক্স, চমৎকার এই খাট নিতে হবে।
জি অবশ্যই,
এটার সাথে যদি কেউ বেডরুম সেটটা করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনে বেডরুম সেট হবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন বলবেন। এই এদিকে আরেকটা কিন্তু ভাই রাজাবাবু খাট, নামে যেরকম কাজও কিন্তু রাজাবাবু কিন্তু ইনশাল্লাহ একদম খোদাই করে নকশা করেন, একদম নিখুঁতভাবে দেখছেন, একদম নিখুঁতভাবে leg side side same to same design করানো।
তারপরে ভাই রাজা বাবু খাট দেখেন, দেখেন ভিউয়ার্স কাজ, মাশাআল্লাহ চমৎকার ভাবে কাজ করা হয়েছে, same to same design,
এটার দামও থাকবে অনলি মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
তেইশ হাজার টাকা। জি
এদের দিকে আরেকটা আছে সম্রাট ডিজাইন খাট, মেরুন কালার তুর্কি স্যুট বেলমেট, এই বরফি করা শিলির ভিতরে কিন্তু কাজ করানো।
সম্রাট ডিজাইনের খাট, চমৎকার।
এটার দাম তো থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
স্টোন টিস্টোন টানলে উঠবে নাকি ভাই?
কখনো উঠবে না ভাই, এদের ডায়মন্ডগুলো কখনো উঠবে না, এইভাবে বাচ্চারা টানলেও কিন্তু উঠবে না ইনশাল্লাহ।
জি জি উঠবে না। জি ওকে, এরপরে
ঠিক আছে, এদের দিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাট কিন্তু আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, গোল্ডেন কালার আর্টিফিশিয়াল লেদার দা।
সূর্য খাট দেখেন, খুব সুন্দর লেদার করা।
দুই দশ বছরের ভিতরে লেদার ফাইটে গেলে আমরা চেঞ্জ করে দিব।
জি
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বিক্রি করে থাকি।
জি ধন্যবাদ।
ঠিক আছে, এদের আরেকবার দেখাই দেয়, আমাদের লেগ সেটটা থাকবে একদম সলিড, এদের সেম কালার থাকবে কিন্তু সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ।
সলিড দেখেন, সেম টু সেম কালার থাকবে, চমৎকার।
জি অবশ্যই এটার দাম থাকবে,
এবং দুইটা করে গুঁড়া হবে কিন্তু ছয় ফিট বাই সাত ফিট খাটের ক্ষেত্রে।
জি অবশ্যই এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
জি অবশ্যই এদের দিকে আরেকটা চায়না মডেল খাট, চায়না মডেল খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
চায়না মডেল খাট, কালারটা দেখেন ভাই রে ভাই, জি খুবই সুন্দর একটা খাট, গোল্ডেন টাচ করা আছে, দারুণ ফেব্রিক্স, এবং এখানে হচ্ছে বেবি পিঙ্ক কালার ব্যবহার করা হয়েছে। এরপরে
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে রিং খাট, রিং খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
রিং খাট দেখেন, জি চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি, ঈদ ধামাকা অফার।
জি অবশ্যই ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি। এদের দিকে আরেকটা আছে সূর্য খাট, হ্যাঁ off white colour artificial leather কাজ করানো গোল কালারের ভিতরে, এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
জি জি চোদ্দ হাজার টাকা, অর্ডার করলে বাড়ি চলে যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে সিংহাসন মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে লতা খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
লতা খাট দেখেন, পনেরো হাজার পাঁচশো টাকা,
ভাই তেঁতুল বিসি কালার ভিতরে সূর্য খাট, একদম কিন্তু মার্কেটে ভাইরাল যেটা বলা হয়, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সমগ্র বাংলাদেশ ফ্রি। ওয়াও দেখেন ভিউয়ার্স কালার ফিনিশিং, জি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই এদের দিকে আরেকটা আছে চায়না মডেল খাট, কাঠ কালারের ভিতরে মেরুন কালার তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে ইনশাল্লাহ, সাথে আবার কিন্তু গোল্ডেন দিয়ে কিন্তু কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ।
চায়না মডেল খাট, কাঠ কালারের মধ্যে। জি ওকে চমৎকার, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক দিয়ে সাজানো আছে, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
জি অবশ্যই অনলি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরপরে ভাই
জি অবশ্যই যাদের হোয়াইট সাদা পছন্দ তাদের জন্য কিন্তু চায়না মডেল খাটটা দেখতে পারেন।
জি
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজ করানো, বরফি করা শিলির ভিতরে কিন্তু ইনশাল্লাহ অনলি মাত্র সতেরো হাজার টাকা।
জি, খুব সুন্দর আর একটা খাট। জি জি, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে ভাই,
জি অবশ্যই এই দিয়ে আরেকটা নতুন মডেল খাট ভাই, যেটা বলা হয় মুকুট ডিজাইন খাট।
ভাই রে ভাই, খাটটা দেখ খুবই সুন্দর।
এই যে মাথাটার ভিতরে কিন্তু মুকুটের একটা কাজ করানো, তার জন্য এই খাটটার নাম দিচ্ছি আমরা মুকুট ডিজাইন।
জি, খুব সুন্দর লাগছে।
লেগ সাইড এসে সেম ডিজাইন কিন্তু করানো, এদিকে এদিকেও গ্লাসের কাজ করো, এদিকেও কিন্তু গ্লাসের কাজ করানো।
জি, গ্লাস, গ্লাসগুলো তো সলিডের উপরে বসানো, বাচ্চাদের হাত টাত কাটার তো কোনো চান্স নাই,
জি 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 ভাই, কখনো কিন্তু বাচ্চারা হাত কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এই দেখছেন, এই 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 হাত কাটলে কিন্তু আগে আমার হাত হইতে কাটিয়ে যেত, তাই না?
কারণ গ্লাসের হাত হাত যাবেই না। জি জি,
হ্যাঁ, এটার দাম থাকবে অনলি মাত্র সতেরো হাজার টাকা। জি অবশ্যই ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি থাকবে।
সতেরো হাজার টাকা
এই দিকে আরেকটা আছে মহারাজা খাট, মহারাজা ভার্সন টু একদম ভাইরাল আমাদের, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি। ভার্সন টু দেখেন কত সুন্দর একটা খাট। জি, ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এদিকে আরেকটা হচ্ছে রিং খাট, যেটা জি অবশ্যই যেটা বলে নিচে রিং খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
জালি রিং খাট দেখেন। জি
এটা কিন্তু তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ colour, black colour, gold colour, original তুর্কি সুট বেলমেট দিয়ে বরফি করা শিলির ভিতরে এদের ডায়মন্ডের কিন্তু কাজ করেছি, কখনো কিন্তু ছুটবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি জি, এটা প্রাইস।
এটা কিন্তু গুলশান, বনানী, বারিধারা, নিউ মার্কেট এই খাটটা ইউজ পরিমাণ চলে ইনশাল্লাহ।
জি,
অনলি মাত্র চোদ্দো হাজার টাকা পড়বে এই খাটটা নিলে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো টেনশন নাই।
যারা গ্লাস ছাড়া পছন্দ করে তাদের জন্য এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা সেমি বক্স নিলে পড়বো উনিশ হাজার টাকা, ফুল বক্স নিলে পড়বো একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দেখেন এদিকে ভাই, একুশ হাজার টাকা। জি,
এদের দিকে আরেকটা মহারাজা খাট গোল্ডেন কালার দিয়ে কিন্তু কাজ করানো, ঠিক আছে, তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো আছে ইনশাল্লাহ, যেটা বলা হয় হ্যাঁ আপনি navy blue colour, navy blue কালারটা আর কত ডিপ থাকবে, আর এটা কিন্তু ফুল একদম ব্লু কালার লাইট, আপনি যে কোনো কালার ইউজ করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর একটা মাশাআল্লাহ চমৎকার। জি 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 জি, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। জি অবশ্যই এদিকে আরেকটা আছে মহারাজা, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মহারাজা খাট দেখেন। জি,
এদিকে আরেকটা কালার আছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এদিকে আরেকটা চায়না মডেল খাট, তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
চায়না খাট। জি, সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে দেখেন আর একটা চমৎকার খাট, কাঠ কালার লাইটের মধ্যে।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে একদম সিম্পলের ভিতরে, এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
জি
জি অবশ্যই এদের সূর্য খাট আরেকটা আছে ব্লু কাপড়ের ভিতরে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি জি,
যারা ফোম ছাড়া পছন্দ তাদের জন্য এই খাটটা অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
ও দেখেন কত সুন্দর একটা খাট, চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই এদিকে আরেকটা আছে চান মডেল খাট, চান মডেল খাটের ভিতরে গোল্ডেন কালার ভিতরে কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ লেদার দিয়ে কিন্তু কাজ করানো, অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি জি, খুব সুন্দর করে কাজ করানো, চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি, এরপরে জি
জি অবশ্যই এদিকে আরেকটা কিন্তু আছে মহারাজা খাট, সেম দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি অবশ্যই এই আরেকটা মুকুট ডিজাইন খাট, গোল্ডেন কালার ভিতরে কিন্তু কাজ করানো, নেভি ব্লু কালারের ফোম দিয়ে কাজ করানো, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
ভাই রে ভাই, নেভি ব্লু খুব সুন্দর হয়েছে, সতেরো হাজার টাকা।
জি অবশ্যই এদিকে আরেকটা ভাই, সারা জীবন তো শূন্যইছেন ভাই, ছোট ছোট গ্লাস লাগাইলে নাকি বলে ভাঙ্গা জায়গা, এটা কিন্তু গ্লাসের বাপ, এটা দেখছেন কখনো ভাঙবে না ভাই, যেটা বলে এলো শিট ভাই।
ভাই রে ভাই, জি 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 জি, ভাই রে ভাই, এটা কি অ্যালো শিট দেয়া, চমৎকার।
জি অবশ্যই এলো শিট দিয়ে কাজ করেন, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
জি জি, পঁচিশ হাজার টাকা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
জি অবশ্যই এটা থাকবে full box, delivery charge free. এদিকে আরেকটা লাভবার্ড খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
জি অবশ্যই। এদিকে আরেকটা কিন্তু ক্যালাসুরি দিয়ে কাজ করানো, এটাও কিন্তু কখনো ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, অ্যারো শিট দিয়ে কাজ করানো, মাশাআল্লাহ চমৎকার।
এটার দামও থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, এরপরে
এদিকে এদিকে আরেকটা কিন্তু আছে ফুটবল ডিজাইন খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি বাইশ হাজার টাকা ফ্রি থাকবে।
এদিকে আরেকটা আছে রুইতন মডেল খাট, এই এইটার দামও থাকবে সেম মাত্র বাইশ হাজার টাকা।
রুইতন মডেল খাট দেখেন। জি, রুইতন মডেল খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওইদিকে ওইদিকে আরেকটা আছে রুইতন মডেল, মাত্র বাইশ হাজার টাকা। জি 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 অবশ্যই।
এখানে আরেকটা ফুটবল মডেল খাট।
হ্যাঁ, ফুটবল খাটটাও থাকবে সেম দাম মাত্র বাইশ হাজার টাকা।
জি জি
এখন চলেন আমরা এখন দেখা দিই এই সিরিয়ালটা, ঠিক আছে।
জি, কি পরিমাণ কালেকশন দেখেন।
এই দিকে আরেকটা আছে গোল্ডেন কালার ভিতরে, গোল্ডেন কালার ভিতরে তুর্কি সুট বেলমিডিয়া কাজ করানো, ফুটবলের ভিতরে মাত্র বাইশ হাজার টাকা এটার দাম।
জি জি, বাইশ হাজার টাকা এই খাট নিতে পারবেন।
জি অবশ্যই।
এরপরে ওয়াও ভাই, এই ডিজাইনে বেডরুম সেট চাইলে করে দেওয়া যাবে যে কোন।
এদিকে আরেকটা আছে এল খাট, যেটা বলে এল খাট, যেই কোনো ডিজাইনে চাবেন ইনশাল্লাহ আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি,
এটা থাকবে ফুল বক্স, এটার দামও মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে সিংহাসন মডেল খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
সিংহাসন খাট দেখেন, তেঁতুল বিচের মধ্যে মেরুন কালার করা। জি
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে কিন্তু রুইতন মডেল খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
এই এদিকে আরেকটা আছে একদম স্কোয়ারের ভিতরে চকলেট কালার ভিতরে চকলেট কালার আর্টিফিশিয়াল লেদার কাজ করানো, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
জি জি, চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই।
এরপরে ভাই রে ভাই খাটটা দেখেন
এদিকে আরেকটা আছে লাভবার্ড খাট, লাভবার্ড খাট এটা হচ্ছে কাঠ কালার ভিতরে সি গ্রিন কালার দিয়ে কিন্তু কাজ করানো। এদিকে আরেকটা আছে তেঁতুল বিসি কালার ভিতরে মেরুন লাল কালার কাপড় দিয়ে করানো, সেম দাম থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
চমৎকার। জি জি, ফুল বক্স, ডেলিভারি charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এদিকে আরেকটা আছে রাজা খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপর আরেকটা থাকবে আমাদের ব্ল্যাক ডায়মন্ড খাট। এই যে ব্ল্যাক ডায়মন্ড খাটটা কিন্তু আমাদের ইউজ পরিমাণ থাকবে, মার্কেট একদম ভাইরাল।
ওয়াও, খুবই চলে একদম ভাইরাল।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড থাকবে, এই একটা ব্ল্যাক ডায়মন্ড থাকবে, দুইটাতে যেটা নেবেন সেম দাম থাকবে অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে।
সম একদম ফ্রি থাকবে।
তারপর আরেকটা থাকবে বড় লাভ, বড় লাভের ভিতরে কিন্তু মাঝখানে আবার মিরুলের কাজ দেওয়ানো।
ভাই রে ভাই, মিররটা দেখেন, ড্রেসিং টেবিলের মতো মিরর, মাশাআল্লাহ চমৎকার।
জি অবশ্যই, যারা সকালবেলা ঘুমে উঠে মেরুলের আপনার সামনে যাইতে হয়, এই খাটের ভিতরে কিন্তু মেরুলের কাজটা একদম কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ।
জি চমৎকার।
লেগ সাইড সেম ডিজাইন, এটার দাম থাকবে অনলি মাত্র তেইশ হাজার টাকা।
জি,
জি অবশ্যই।
তেইশ হাজার টাকা। জি ধন্যবাদ।
এই যে এদিকে আরেকটাই কিন্তু আমাদের খোদাই করে জমিনের ভিতরে একদম থ্রি ডি ডিজাইনে কাজ করানো, ছয় ফিট সাত feet full box, full box খাট।
খুব সুন্দর আরেকটি খাট দেখতে পাচ্ছেন। জি, খুবই সুন্দর একটি খাট।
এই খাটটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ।
জি,
এটা ফুল বক্স থাকবে, এটার দাম থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই, যাদের ডিমান্ড লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
এই ডিমান্ডটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে খুলনা বাগেরহাট ইনশাল্লাহ অনলি মাত্র একুশ হাজার টাকা।
জি
সেগুন কাঠের ডিমান্ড কিন্তু ভিক্টোরিয়া পায়ে দিয়ে কিন্তু কাজ করানো, এদিকেও কিন্তু সেগুন কাঠ থাকবে।
জি, কাজ করানো রয়েছে দেখেন। জি,
এটা কিন্তু অল সাইডটা থাকবে চিটাগাং সেগুন কাঠ, পিওর একদম সেগুন কাঠ, যেটা বলে লেকার বার্নিশ করানো।
পিওর সেগুন। জি,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
যেটাই নেন প্রাইস হচ্ছে,
আপনি তিনটার থেকে যেইটা ভালো লাগে কালার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি প্রাইস
যাদের সিঙ্গেল ড্রেসিং টেবিলটা লাগবে, হ্যাঁ ডিমান্ডের রেটটা আবারও বলে দিই, অনলি মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
একুশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
যাদের সিঙ্গেল ড্রেসিং টেবিল লাগে এদের নিতে পারেন। এদের এদিকে দুইটা পাল্লা, এদের উপরে দুইটা পাল্লা, এদের নিচে আবার কিন্তু ওয়ার্ডরোবের কিন্তু কাজ হবে।
জি, দুটো পাল্লা। জি, ওরে ভাই রে ভাই, একের ভিতর দুই ওয়ারড্রোব।
এদের হ্যাঁ তালাটা কত খুলে দেখা দেয়, অবশ্যই একের ভিতরে দুই থাকবে। এই যে দেখছেন, একের ভিতরে দুই, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, এই যে দেখেন চমৎকার। আট হাজার আট হাজার পাঁচশো টাকা। এটা
হ্যাঁ, এটার দাম থাকবে অনলি মাত্র দশ হাজার টাকা। এটার ভিতরে কিন্তু ইউজ অপশন আছে ইনশাল্লাহ।
জায়গা রয়েছে, শাড়ি ড্রেসিং পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
জি অবশ্যই।
জি, এরপরে
তারপর দেখাই দিব আমরা সোফার সেট ইনশাল্লাহ।
জি জি
সোফার সেট দেখাই দিব। এ একটা two two one সোফার সেট, সোফার সেট কিনলে আজকে কিন্তু টি টেবিলও ফ্রি, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি ইনশাল্লাহ।
জি, বাহ চমৎকার।
যাদের এরকম টি টেবিল পছন্দ এটা ফ্রি করে দিব আমরা ইনশাল্লাহ।
জি জি জি
আর একটা গোলও কিন্তু টি টেবিল দেখাই দিব, ওইটাও ফ্রি করে দিব।
জি, যে যেটা নেয়।
দুইটাতে যেটা ভালো লাগে নিতে পারেন।
জি,
এই একটা ফাইভ সিটের সোফার সেট নিলে সাথে এরকম পাঁচটা কিন্তু কুসুম বালিশ ফ্রি থাকবে ইনশাল্লাহ, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে, অনলি মাত্র তেইশ হাজার টাকা।
কুশন বালিশ ফ্রি থাকবে। জি, তেইশ হাজার টাকা। কাঠগুলো সেগুন কাঠ।
জি অবশ্যই, জি অবশ্যই সেগুন কাঠের আতাগুলো থাকবে, আর নিচের ফ্রেমটা থাকবে কেরাসিন কাঠের আর মেহগনি কাঠের।
জি জি
ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি করে দিব।
জি
এইটা এটা নেবেন মাত্র তেইশ হাজার টাকা নেবেন, ঠিক আছে।
জি
এই যে একটা আছে বি মডেল, এটা কিন্তু বি মডেল, আপনি কিন্তু সচরাচর কোথাও কিন্তু পাবেন না এরকম সোফা সেট, একমাত্র অর্ডার দা নিতে হবে।
জি জি জি, চমৎকার একটা সোফা সেট। পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে কিন্তু। জি
জি অবশ্যই, সাথে পাঁচটা বালিশ হবে। এটার কাজটা কত কষ্ট করে দেখাই দেন, তাহলে আপনার ভিউয়ার্স বুঝতে পারবে।
জি, সুইট ভেলভেট কাপড় দিয়ে কত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটার দাম থাকবে সাথে একটা টি টেবিল ফ্রি দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা। এটার এটা সেম ডিজাইন, শুধু গেলে কালারটা ভিন্ন, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। জি, কালারটা চেঞ্জ। জি
এইটা আবার নেবেন মাত্র তেইশ হাজার টাকা। এই দিয়ে পাঁচটা বালিশ গিফট, বালিশও কিন্তু কালারে কালারে ইনশাল্লাহ ভরপুর থাকবে।
জি জি জি,
যদি কারো যদি আর্টিফিশিয়াল লেদারের যদি লাগে তাহলে তা আমি মনে করি তারা এই সোফাটা নিয়ে ব্যবহার করতে পারে, ঠিক আছে।
চমৎকার। জি, খুবই সুন্দর একটা sofa set.
এটার দাম থাকবে টি টেবিল সহকার অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
Delivery charge free. এ সলিড ফোম আছে?
জি অবশ্যই সলিড ফোম দিয়ে, একদম সলিড ফোম দা করানো।
জি
এদিকে একটা নেবেন অনলি মাত্র তেইশ হাজার টাকা।
জি জি জি, তেইশ হাজার টাকা।
এদিকে এটা নেবেন মাত্র তেইশ হাজার টাকা। এদের ফুল বেগুনি কাপড় দা নেবেন একদম মরানো, সামনে পিছে same মরানো, এদের বালিশগুলো কিন্তু সেম মরানো।
জি, all over sweet velvet, velvet কাপড়। জি,
এটা টি টেবিল ফ্রি দিয়ে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। এটার পিছনের কাপড়টা দেখাই দেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্স, সামনে পিছে সেম সেম কাপড় থাকবে।
পঁচিশ হাজার টাকা। অল ওভার ভেলভেট কাপড়। জি,
যদি কারো যদি ডাইনিং টেবিল যদি লাগে তাহলে নিতে পারেন অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি অবশ্যই।
ছাব্বিশ হাজার টাকা। দেখেন,
আর যদি কারো যদি এরকম টি টেবিল যদি লাগে অবশ্যই নিতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই। এটার উপরে কিন্তু গ্লাস হবে, এটা কিন্তু ওই সোফার সেটের সাথে সম্পূর্ণ আমরা একদম কিন্তু ফ্রি করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, রাউন্ড গ্লাস হবে, ফ্রি করে দেবেন ইনশাল্লাহ।
এদিকে আরও ড্রেসিং টেবিল আছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আরও ড্রেসিং টেবিল আছে। জি,
এই যে এই একটা মাত্র দশ হাজার টাকা, এটা আট হাজার পাঁচশো টাকা, এইটা নেবেন মাত্র আট হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই যে বড় পাল্লার ড্রেসিং টেবিল নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
কারো যদি এই খাটটা যদি পছন্দ হয় নিতে পারেন ডব্লিউ এক্স, এটা কিন্তু সাড়ে পাঁচ ফিট হাইট আছে খাটটার, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, ও ভাই রে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এদের এদিকে আর একটা থ্রি ডি ডিজাইনের রাউন্ড শেপের ভিতরে কাজ করানো, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর একটা খাট। জি, বাইশ হাজার টাকা ফ্রি থাকবে।
এদের এদিকে আর একটা হোয়াইট সাদার ভিতরে বেগুনি কালার তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বাইশ হাজার টাকা ফ্রি থাকবে।
কারো যদি আর্টিফিশিয়াল লেদারের যদি এই খাটটা যদি পছন্দ হয়ে থাকে, এটার হাই শটও আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাপড় দিয়ে মোড়ানো থাকবে, অনলি মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই মাত্র সাতাইশ হাজার টাকা। এই এদিকে আরেকটা আছে বি মডেল খাট, অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে। জি ভাই, অর্ডার করার সিস্টেমটা কি?
জি অবশ্যই। অর্ডার করার সিস্টেম রয়েছে, আপনি যে furniture টা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা পাঠাই দিবেন। আর প্রবাসী বেড়া দেওয়া সরাসরি আমাদের এই জায়গায় আসতে পারবে না, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আমাদের সরাসরি আমাদের শপে পাঠাই দিবেন।
জি
আর যদি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান অবশ্যই আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে, দুটোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইম ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কল দিতে পারেন।
জি
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে, Hridoy lekar furniture.
জি
তারপরেও কিন্তু আমাদের আরেকটা সুবিধা আছে, আমাদের কিন্তু নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, Hridoy lekar furniture দিয়ে চার্জ দিলে তাহলে কিন্তু ইনশাল্লাহ পাইয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি
ইউটিউব চ্যানেলও আছে, Hridoy lekar furniture এর নিজস্ব ফেসবুক পেজও আছে, যে কোনো টাইমে ইনশাল্লাহ নক করতে পারেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, যদি আপনার মন চায় তাহলে কিছু করেন, মনে না চাইলে এক টাকা করতে হবে না।
প্রোডাক্ট চলে যাবে।
জি অবশ্যই আপনার বাসায় furniture চলে যাবে, হাতে বুঝে পাওয়ার পর আমার ডেলিভারি ম্যানের কাছে ফুল টাকা ইনশাল্লাহ পেমেন্ট করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা খাট সহ যে কোনো furniture নিতে যাচ্ছেন, Hridoy lekar furniture একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি। আমি অনেকদিন ভাইয়াদের ভিডিও করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।